কি ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে চারদিক থেকে। কিন্তু এখানে খুব ভয়ঙ্কর একটা পরিবেশ। আমি কিন্তু ঝড় বৃষ্টির মাঝে আপনাদের মাঝে ভিডিওতে চলে আসলাম সরাসরি। দূরে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা দেখা যাচ্ছে। যারা এই মুহূর্তে আমার সাথে ভিডিওতে যুক্ত হচ্ছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এই যে দেখছেন জঙ্গলটা কিন্তু এখানে শুরু, এখান থেকে কিন্তু জঙ্গলটা একেবারে ভিতরের দিকে চলে গেছে। আমি কিন্তু ওই বাইরে যাওয়ার চেষ্টা করবো একটু, দেখা যাক আপনাদের কত দূর দেখাতে পারি। প্রচণ্ড বৃষ্টির ভিতর আমি শুনেছি এই জঙ্গলের ভিতর ভয়ঙ্কর ভয়ঙ্কর বন্য প্রাণীতে ভরপুর জঙ্গলটা, সেটা আজকে সরাসরি আপনাদের মাঝে এক্সপ্লোর করার চেষ্টা করব। দর্শক, চারিদিকের আওয়াজটা কি শুনতে পাচ্ছেন? কি ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে চারিদিক থেকে। এখানে কিন্তু এখন মেছো পিশাচ, মেছো ভূতের উপদ্রব বেড়ে যাবে এই জঙ্গলকে, জঙ্গলের চারিদিকে। দূরে কিন্তু ভয়ঙ্কর কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক একটা আলো আসছে।